বন্ধুরা আমার, আমি এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা হলো ময়মনসিংহ মহাসড়ক। যেই মহাসড়ক দিয়ে প্রতিদিন বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে এবং অসংখ্য গাড়ি যাতায়াত করে। এখন শুকনা মৌসুম, সেজন্য এই গাছগুলা অনেকটা শুকনা। বর্ষাকাল আসলে আরও সবুজ হয়ে যায় এই গাছগুলো। আর এই ময়মনসিংহ শহরের চার লেনের রাস্তা, গাড়ি সবসময় 24 ঘন্টা গাড়ি সবসময় যাওয়া আসা করে থাকে। সব সময় এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মানুষ চলে যায়। আর এই শহরের এই প্রাকৃতিক দৃশ্য সত্যি অনেক সুন্দর লাগে। এখন শুকনো মৌসুম, সেজন্য পানি শুকনো, গাছগুলো শুকিয়ে গেছে নীল আকাশের নিচে। তারপর অনেক সুন্দর মনে হচ্ছে এই ময়মনসিংহ চার লেনের রাস্তা, যেখানে বিভিন্ন মফস্বল বাজার, ত্রিশাল, ভালুকা, শ্রীপুর, গাজীপুর এগুলা পার হয়েই ঢাকা পৌঁছাতে হয়। এবং আশপাশে ছোট ছোট খাল বিল এবং ছোট ছোট ফিশারি এগুলাও দেখা যায় এই ময়মনসিংহ রোডের সাইড দিয়ে। আবার ইদানিং এখন এই এলাকায় বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে ওষুধ ফ্যাক্টরি, আরও বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বাইর সেট সবাই নিয়ে আসছে। কারণ ঢাকা শহর আরও বেশি যানজট, মানুষের কোলাহল বেশি। আর এই ঢাকার সাইডে এই ময়মনসিংহের এই যে রাস্তা কিংবা যে জায়গাগুলা, সেই জন্য ফ্যাক্টরির জন্য অনেক নিরাপদ। আর এই জায়গায় ফ্যাক্টরি করলে কর্মজীবী যে মানুষ, তারা গ্রামতে এসে কাজ করতে পারে, সেজন্য ফ্যাক্টরির মালিকরাও অনেক উপকার হয় তাদের। আর যারা কাজ করতে আসে তাদেরও অনেক উপকার হয়। সেজন্য এই ময়মনসিংহ রোডে আগে কিছুই ছিল না, আর এখন বর্তমানে এই 30 সাল থেকে শুরু করে একদম চৌরাস্তা পর্যন্ত রাস্তার পাশ দিয়ে একটু মানে যেখানে একটু পজিশন ভালো সেই জায়গায় বড় বড় ফ্যাক্টরি হয়ে গেছে, বড় বড় ওষুধ ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি যেগুলো আগে ছিল না, এখন এসব জায়গা হয়ে গেছে। আর এসব জায়গায় কর্মজীবী মানুষও আইসা কাজ করার সুযোগ সুবিধা তারা পায়। সেই জন্য এই ময়মনসিংহ রোডে এখন অনেক বেশি ব্যস্ততা আরও বেড়ে গেছে। কর্মচঞ্চলা চঞ্চল এবং সব কিছু মিলে একটি বাণিজ্যিক যেটা বলে বাণিজ্যিক এলাকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ভবিষ্যতে। মনে হয় আরও যত দিন যাবে, আরও যত সময় পার হবে, তত বেশি এই ময়মনসিংহ রোডের যে সাইডের জমিগুলো আছে সেগুলো আরও বেশি উন্নত হয়ে জমির দামও বেড়ে যাবে। কারণ যেসব এলাকায় বড় বড় শিল্প কারখানা ফ্যাক্টরি তৈরি হয়, সেসব এলাকার মানুষ যারা আছে, গ্রামের মানুষ, আশেপাশে যে মানুষগুলো আছে, বেকারত্ব দূর হয়ে যায়। এবং এই ফ্যাক্টরি যারা ঢাকা শহর যে ফ্যাক্টরিগুলো বেশি টাকা বিনিয়োগ করে ফ্যাক্টরি দিত, তারা অর্ধেকটা খরচ করে এই এলাকায় কিংবা ময়মনসিংহ রোডের বালুকা এবং 30 সাল থেকে শুরু করে এই এলাকায় যারাই ফ্যাক্টরি করতেছে তাদের অনেক বিনিয়োগ অনেকটা কম করে করতে পারতাছে এবং পরিবেশও অনেকটা শান্ত কিংবা ওই রকম ঢাকা শহরের মতো কোলাহল নেই। সেই জন্য সব দিক দিয়ে একটা সুবিধা তারা নিচ্ছে। সেই জন্য এই ময়মনসিংহ রোডের এই সবুজ গ্রাস, এই রাস্তার পাশ দিয়ে যে এই বন জঙ্গল কিংবা গাজীপুর যে পাহাড়টা আছে, গাজীপুর পাহাড় বাদে অন্য সাইড দিয়ে যে জায়গাগুলো আছে, বালুকা থেকে শুরু করে শ্রীপুর, সব জায়গায় ফ্যাক্টরি তৈরি হয়ে যাচ্ছে এবং মানুষ আইসা কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে। সেই জন্য যদি আগে একটা ফ্যাক্টরি ছিল, এখন আরও বেশি তারা ফ্যাক্টরি তৈরি করার জন্য উৎসাহিত হচ্ছে। সেজন্য এখন রাস্তা দিয়ে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন কিছুক্ষণ পরে পরে তারা ফ্যাক্টরির জন্য জায়গা বরাদ্দ করে রাখছে, যে ভবিষ্যতে তারা জমিন কিনে রাখছে যে তারা যে কোনো একটা ফ্যাক্টরি তারা দিতে পারবে। সেই জন্য এই ময়মনসিংহ যে এলাকাটার রুট, এটা ময়মনসিংহ থেকে ঢাকা যে একটা দীর্ঘ অনেক যে একটা জার্নির রাস্তা, অনেক কিলোমিটার, মোটামুটি 160-70 কিলোমিটারের রাস্তা যা আছে, সেই রাস্তা পুরাটা জুড়েই এখন কর্মচঞ্চলতা অনেকটা বেশি। কারণ বাজার থেকে শুরু করে আশপাশে যেখানে একটু জায়গা পজিশন ভালো আছে, সেখানেই তারা যে কোনো কোম্পানি তারা জমিন কিনে ফেলছে কিংবা ফ্যাক্টরি করে ফালাইতেছে। সেজন্য এই জমিনের দাম আগের থেকে 4 গুণ বেড়ে গেছে এবং মানুষের ঢাকা যারা গিয়ে কাজ করতো, যারা গার্মেন্টসে কাজ করতো, তারা হয়তো এই ময়মনসিংহ রোডের সাইড দিয়ে কিংবা ময়মনসিংহের আশপাশ দিয়েই তারা কাজ করতে পারে, ঢাকার ভিতরে যাইতে হয় না। আর যে এই ময়মনসিংহ রোডের বালুকা বাজার, আরও বিভিন্ন ধরনের ছোট ছোট মফস্বল শহর বাজার আছে, সেগুলার ভিতরে অনেক মানুষের সমাগম এখন আগের থেকে অনেক বেশি। কারণ এখানে এই মানুষ কর্মজীবী, যেখানে কর্ম যেখানে হয় সেখানেই মানুষের চঞ্চলতা মানুষের বেশি থাকে, সে জায়গায় মানুষের সমাগম বেশি হয়। সেই জন্য বাজারঘাট, মুদির দোকান থেকে শুরু করে যে কোনো এই গার্মেন্টস দোকান, যে কোনো দোকান, তাদেরও বেচাকেনা অনেকটা বেড়ে যায়। আর যেসব এলাকায় এসব ফ্যাক্টরি কিংবা এই কোনো শিল্পাঞ্চল নেই, সেই এলাকায় দরিদ্রই পড়ে থাকে। মানুষ কর্মজীবী যদি না হয়, কর্ম যদি না করতে পারে, তাহলে তাদের সংসারে আয় বরকত কেমনে আসে সেটাই চিন্তার বিষয়। সেই চিন্তা এখন অনেকটা ময়মনসিংহ মানুষের অনেকটা কম, কারণ ময়মনসিংহ মানুষ আগে অলস ছিল, এখন তারা এইসব ছোটো ছোটো যে গার্মেন্টসগুলো আছে তারা বাড়িতে বসে থাকে না, তারা বউ পোলাপান নিয়ে সংসার পুরাটাই নিয়ে এসে তারা এখানে বউ এবং স্বামী তারা দুজনে কামে লেগে যায়, কাজ শুরু করে এবং তারা মোটামুটি একটা সংসার চালানোর একটা সুযোগ তারা পেয়ে যায়। সেই জন্য আজ এই ময়মনসিংহ মানুষের আজ এসব ফ্যাক্টরি কর্ম যেমন তারা কর্মতে ঝুঁকে পড়ছে, সেজন্য তারা বেকারত্বটা অনেকটা দূর হয়েছে এই এলাকার ময়মনসিংহ মানুষের। যারা একদম গ্রাম অঞ্চলে যারা অলস থাকতো, যারা কোনো কাজ করতো না, আজাইরা ঘুরতো কিংবা আজাইরা বসে থাকতো, তারা আজ ঘরে নেই। তারা সবাই এই অর্থনৈতিক মোকাবেলা করার জন্য, অর্থনৈতিক সংকট মোকাবেলা করার জন্য তারা এই বালুকা থেকে শুরু করে ত্রিশাল এলাকায় যে এই ইগুলো আছে, গার্মেন্টস কিংবা যে কোনো ফ্যাক্টরি তৈরি হচ্ছে, তারাই বেশিরভাগ এসে কাজ করে। অন্য এলাকার লোক এসে কাজ করে, বরিশাল, তারপরে রংপুর, এসব এলাকাও আছে, কিন্তু বেশিরভাগ মানুষ হইতেছে এই ময়মনসিংহ এলাকার মানুষ। আর এটা এই গাজীপুর পাহাড়ের এখন আগের মতো অতটা গহীন পাহাড় নেই, এখন অনেকটা পাহাড়টা কমে গেছে। কারণ পাহাড়ের ভিতরে ভিতরে অনেকে জায়গা সরকারিভাবে লিজ নিয়ে তারা ফ্যাক্টরি করার জন্য তারা আগ্রহী প্রকাশ করছে। সেই জন্য এই ময়মনসিংহ আর এই সেই ভুতুরে রাস্তা নেই, এই বাজার ধরতে গেলে পুরাটাই বাজার হয়ে গেছে। সেই জন্য এই ভিডিওটা আপনার দেখাইলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Thank you সবাইকে।